নম্বর হাদিস শরীফ, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ হযরত নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খৈরুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। দুই নম্বর হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন মাজিদ শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তিন নম্বর হাদিস শরীফের অর্থ ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। চার নম্বর হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নজরই হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ, ফাতরুল আলিমি আলাল আবিদি কাফাতলি আলা আদনাকুম। সাত নম্বর হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতবাদ তত বড়, বেলাম আবিদের চেয়ে একজন খাঁটি আলেমের মতবাদ তত বড়। আট নম্বর হাদিস শরীফ, আদ-দুআ হুয়াল ইবাদা। আট নম্বর হাদিস শরীফের অর্থ দোয়া ইবাদত। নয় নম্বর হাদিস শরীফ, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই। নয় নম্বর হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকটে দোয়া করে না, আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হন। শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। দশ নম্বর হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করে না যে মানুষের উপর রহম করে না। এগারো নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। নম্বর হাদিস শরীফের অর্থ খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। বারো নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাউসু কুল্লি খতিয়া। বারো নম্বর হাদিস শরীফের অর্থ দুনিয়ার মহব্বত সমস্ত গুনাহের মূল। তেরো নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। তেরো নম্বর হাদিস শরীফের অর্থ শেষ আমল নির্ভরযোগ্য। চোদ্দ নম্বর হাদিস শরীফ, তুহফাতুল মুমিনিল মাউত। চোদ্দ নম্বর হাদিস শরীফের অর্থ ইমানদারের জন্য মৃত্যু উপহার স্বরূপ। পনেরো নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারদি কাযিবান এই ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। পনেরো নম্বর হাদিস শরীফের অর্থ যাহা শুনে তাহাই বলিতে থাকা কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। ষোলো নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন গুযিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারীর শরীর বেহেশতে প্রবেশ করবে না। সতেরো নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। সতেরো নম্বর হাদিস শরীফের অর্থ আমার পক্ষ হইতে একটি মনে হইল পৌঁছে দাও। আঠারো নম্বর হাদিস শরীফ, মাংস নাজা। আঠারো নম্বর হাদিস শরীফের অর্থ যে চুপ থাকে সে নাজাত পায়। উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আঠারো
উনিশ।
উনিশ নম্বর হাদিস শরীফের অর্থ সমস্ত কাজই নিয়াতের উপর নির্ভর করে।
আবার বলো উনিশটা।
উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজই নিয়াতের উপর নির্ভর করে। বিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চগলখোর বেহেশতে প্রবেশ করিবে না। দুই নম্বর হাদিস শরীফ, লা তাদখুলুল মালা। দুই নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি। হাদিস শরীফের অর্থ আত্মীয়তা ছিন্ন করে বেহেশতে প্রবেশ করিবে না।
তারপর
বাইশ নম্বর হাদিস শরীফ, আল জুলমু জুলুমাতুই ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা দিবে।
কনে বের করিল, কনে বের করিস।
তেইশ নম্বর হাদিস, আল গিনা গিনান নাফসি, প্রকৃত ধনী হইল আত্মার ধনী।
হুম, তারপর চব্বিশ।
চব্বিশ নম্বর হাদিস শরীফ, কুল্লু বিদাতিন দালালা, প্রত্যেক বিদাত অনুভব পথভ্রষ্টতা।
হুম,
পঁচিশ নম্বর হাদিস শরীফ, আম্মুর রাজুল সিন্নু আবি, চাচা বাপের মতোই। ছাব্বিশ নম্বর হাদিস শরীফ, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। সাতাশ নম্বর হাদিস শরীফ, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার। আঠাশ নম্বর হাদিস শরীফ, ইয়াকুমুল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব।
আঠাশ নম্বর হাদিস শরীফ।
আঠাশ নম্বর হাদিস শরীফের অর্থ হিংসা হইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে। উনত্রিশ নম্বর হাদিস শরীফ, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। উনত্রিশ নম্বর হাদিস শরীফের অর্থ তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। তিরিশ নম্বর হাদিস শরীফ, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফিহি কালবুন ওয়ালা তাসাউই। হাদিস শরীফের অর্থ ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, সেখানে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ হলো।
মাশাআল্লাহ।
হুম, তাসকিন যাও।
ঠিক আছে।
এক নম্বর হাদিস শরীফ, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। এক নম্বর হাদিস শরীফের অর্থ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়াছেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। দুই নম্বর হাদিস শরীফ, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ও আল্লামা। দুই নম্বর হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যিনি কোরআন শিক্ষা করেন এবং অপরকে শিক্ষা দেন। তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। তিন নম্বর হাদিস শরীফের অর্থ যিনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। চার নম্বর হাদিস শরীফ, আত-তুহুরু শাতরুল ঈমান। চার নম্বর হাদিস শরীফের অর্থ পবিত্রতা ঈমানের অঙ্গ। পাঁচ নম্বর হাদিস শরীফ, মিফতাহুল জান্নাতিস সালাহ। পাঁচ নম্বর হাদিস শরীফের অর্থ নামাজ বেহেশতের চাবি। ছয় নম্বর হাদিস শরীফ, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নজরে হিসাব হইবে। সাত নম্বর হাদিস শরীফ, ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি। সাত নম্বর হাদিস শরীফ আর আলা আদনাকুম।
আফাজিল আলা আদিনা।
সাত নম্বর হাদিস শরীফের অর্থ তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হইতে আমার মতো বা যত বড় বেআলেম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মতো বা তত বড়। আট নম্বর হাদিস শরীফ, আদ-দুআ ওয়াল ইবাদা। আট নম্বর হাদিস শরীফের অর্থ দোয়াই ইবাদত। নয় নম্বর হাদিস শরীফ, মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াউদাত আলাই। নয় নম্বর হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। নয় নম্বর হাদিস শরীফ, লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস। নয় নম্বর হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। এগারো নম্বর হাদিস শরীফ, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যাহার হাত ও মুখ হইতে অপর মুসলমান নিরাপদ থাকে। বারো নম্বর হাদিস শরীফ, হুব্বুদ দুনিয়া রাউসু কুল্লি খতিয়া। বারো নম্বর হাদিস শরীফের অর্থ দুনিয়ার মহাব্বত সমস্ত গুনাহের মূল। তেরো নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিল খাওয়াতিম। তেরো নম্বর হাদিস শরীফের অর্থ শেষ আমলেই নির্ভরযোগ্য। চোদ্দ নম্বর হাদিস শরীফ, তুহফাতুল মুমিনিল মাউন। চোদ্দ নম্বর হাদিস শরীফের অর্থ ইমানদারদের জন্য মৃত্যু উপহার স্বরূপ।
পনেরো নম্বর হাদিস শরীফ, কাফা বিল মারি কাদিমান আয়ু হাদিসা বিকুল্লি মা সামিয়া, যাহা শোনে তাহাই বলতে থাকা, কোনো ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট। ষোলো নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুল গুজিয়া বিল হারাম, হারাম ভক্ষণকারী শরীর বেহেশতে প্রবেশ করিবে না। সতেরো নম্বর হাদিস শরীফ, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া। সতেরো নম্বর হাদিস শরীফের অর্থ আমার পক্ষ হইতে একটুখানি হইলেও পৌঁছা দাও। আঠারো নম্বর হাদিস শরীফ, মান সামাতা নাজা, যে চুপ থাকে সে নাজাত পায়। উনিশ নম্বর হাদিস শরীফ, ইন্নামাল আমালু বিন্নিয়াত। উনিশ নম্বর হাদিস শরীফের অর্থ তোমাদের কাজই নিয়তের উপর নির্ভর করে। বিশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চুগলখোর বেহেশতে প্রবেশ করিবে না। একুশ নম্বর হাদিস শরীফ, লা ইয়াদখুলুল জান্নাতা কাতি, আত্মীয়তা ছিন্নকারী বেহেশতে প্রবেশ করিবে না। বাইশ নম্বর হাদিস শরীফ, আয-যুলমু যুলুমাতু ইয়াউমাল কিয়ামা, জুলুম কিয়ামতের দিন ভীষণ অন্ধকার হইয়া দেখা যাবে। ছাব্বিশ নম্বর হাদিস শরীফ, তেইশ নম্বর হাদিস শরীফ, আল গিনা গিনান নাফসি।
তেইশ তেইশ
তেইশ নম্বর হাদিস শরীফের অর্থ প্রকৃত ধনী হলো আত্মার ধনী। চব্বিশ নম্বর হাদিস শরীফ, কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেক বিদাত গোমরাহি বা পথভ্রষ্টতা।
পঁচিশ
পঁচিশ নম্বর হাদিস শরীফ, আম্মুর রাজুলি সিন্নু আবি, চাচা বাপের মতোই।
আমুল
ছাব্বিশ নম্বর হাদিস শরীফ,
নম্বর হাদিস শরীফ আল মুসলিম
মুসলিম আকুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই।
হুম সাতাশ
সাতাশ নম্বর হাদিস শরীফ, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াগুহা।
হুম
সাতাশ নম্বর হাদিস শরীফের অর্থ আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ এবং সবচেয়ে খারাপ জায়গা বাজার।
আল্লাহ তাআলা হুম উনত্রিশ
উনত্রিশ নম্বর হাদিস শরীফ, আঠাশ নম্বর হাদিস শরীফ, ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা তাক হাসানা
আঠাশ আঠাশ ইয়াকুমুল হাসানা
হাসানাতি
ইয়াকুমুল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুলু, আবার বলো আহাব্বুল, না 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 ইয়াকুমুল হাসাদা এটা
হাসানা নারুল হাতব। আহাব্বুল বিলাদ ইয়াকুমুল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুন নারুল হাতব
ফাইনাল
কুল হাসানাতি
ইয়াকুলুল হাসানাতি
এখানাতি তাকুলুন নারুল হাতব।
কামা
হুম হিংসা হইতে
আঠাশ নম্বর হাদিস শরীফের অর্থ হিংসাইতে দূরে থাকো, কেননা হিংসা নেকিকে ধ্বংস করিয়া দেয়, যেমন আগুন শুকনা কাঠকে।
হিংসা
হুম
উনত্রিশ নম্বর হাদিস শরীফ আকসিরুল যিকরা হাজি আল্লাজাতিল মাউত। উনত্রিশ নম্বর হাদিস শরীফের অর্থ, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো, কেননা মৃত্যু দুনিয়ার স্বাদকে ধ্বংস করিয়া দেয়। ত্রিশ নম্বর হাদিস শরীফ লা তাদখুলুল মালাইকাতাহু বাইতান ফিহি কালবুন। ত্রিশ নম্বর ওয়ালা তাসাবির। ত্রিশ নম্বর হাদিস শরীফের অর্থ, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, সেই ঘরে কুকুর বা জীবজন্তুর ছবি থাকে।
মাশাআল্লাহ বলো সবাই।
মাশাআল্লাহ।
হুম, এরকম।